আসসালামু আলাইকুম। সো গাইস, দেখেন সবাই যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই দেখেন এই যে আমার টিয়া পাখিগুলা। সবাই বলে টিয়া পাখি নাকি ভাত খায় না, আসলে টিয়া পাখি ফল খায়, ভাত খায়, সব খাবার খায়। টিয়া পাখিকে অভ্যাস করাতে হবে। দেখেন আমি এখন মিঠুকে ডাকবো, টিয়া পাখি আমার কাছে চলে আসবে। আমি ওদেরকে মিঠু বলে ডাকি। মিঠু সোনার জন্য এই যে আমি ভাত মেখে নিয়ে আসলাম আলু দিয়ে। মিঠু সোনা খাবার খাবে না? মিঠু আইসো, আসো আসো আসো, এই যে তোমার জন্য খাবার নিয়ে আসলাম, দেখো ওই যে, বাহ, thank you. ডাকার সাথে সাথে চলে আসছে। যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই এভাবে তাদেরকে ডাকবেন। আসো মিঠু সোনা, খাবার খেতে আসো, চলে আসো চলে আসো, দ্রুত দ্রুত আসো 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 আসো। মিঠু সোনা খাবার খাবে, মিঠু সোনার খুব খিদে লেগে গেছে, তাই না? কি বলো মিঠু? আসো আসো মিঠু, খাবার নাও, আসো আমার হাত থেকে খাবার নাও মিঠু সোনা। আমার মিঠু সোনা খুব ভালো, মিঠুকে যা বলে মিঠু তাই শুনে। সাথে অ্যাঞ্জেল আছে, ওই যে আসতেছে। আসো আসো আসো, চলে আসো। এই যে তোমাকে খাবার দিলাম, দেখো তোমাকে আমি ভাত দিলাম, খাও। তুমি খাবে না? তোমার খিদে লাগছে না? খাও খাও। মিঠু সোনা খুব ভালো, খাবার খাবে, আবার দুষ্টুমি করবে। আসো, তুমি খাইবে না মিঠু সোনা? মিঠু পুটু পুটু, মিঠু কই রে? মিঠু খাবার খাবে। মিঠু অ্যাঞ্জেল খাও, আসো। মিঠু সোনার সাথে দুষ্টুমি করবো। অ্যাঞ্জেল আসো, ও যে আসতেছে, চলে আসছে। খুকুমণি সোনামণি খাও, আসো। আবার ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছ কেন? খাবার দিলাম না বাবা? আসো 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 আসো। দুষ্টুমি করলে দৌড় দেয়, দুষ্টুমি করলে দৌড় দাও, পটি করবে পটি। আসো আসো, মিঠু খাবার খাবে। ওয়াও, মিঠুর সাথে একটু দুষ্টুমি করি খাবার খেতে আসলে। কি মিঠু রাগ করে? রাগ করবে না, ওই যে আবার খাবার খেতে চলে আসে। বাবা বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, আসো আসো আসো। মিঠু একটা পাপ্পা দাও, একটা পাপ্পা দাও, একটা পাপ্পা দাও, পাপ্পা দাও। গুড গুড গুড, আসো আসো আসো, খাবার নাও। মিঠু সোনা খুব ভালো, আসো, খাবার খাইবে না? চলে আসো।